Nami'sDaily Blog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। নিরামিষ দিনে সিম্পলভাবে আমি ফুলকপি আলুর ডালনা করে দেখাবো। ডালনা বলতে পারো, রসা বলতে পারো। দেখো কত সুন্দর কালার এসছে। একটা ফ্রেশ ফুলকপি আমি টুকরো করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি আলু, বেশ বড় সাইজে আমি কেটে নিয়েছি। নিয়ে ফুলকপিটাকে আমি গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর ফুলকপি রান্নার আগে একটু গরম জলে ধুয়ে নেওয়া বা ভাপিয়ে নেওয়া খুব উপকারিতায় আসে। আলুটাকে আমি ব্রাউন করে ভেজে নিলাম। এটা নুন হলুদ ছাড়াই আমি আলুটাকে ভেজে নিলাম, তুলে নিলাম। এটা তোমরাও বানাতে পারো খুব সিম্পলভাবে নিরামিষ দিনে। তারপরে আমি ভাপিয়ে রাখা ফুলকপিটাকে তেলে ছেড়ে দিলাম। এটা আমি ব্রাউন করে ভেজে নেব, নুন হলুদ সামান্য চিনি দিয়ে। আগে আমার ভাপানো হয়ে গেছে, তাই আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভাপিয়ে রাখা ফুলকপি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কত তাড়াতাড়ি দেখো ব্রাউন কালার এসছে। এটা তোমরাও ট্রাই করতে পারো খুব সিম্পলভাবে, আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, সরি বড়ি দিয়ে দিলাম, কিছুটা ডালের বড়ি। আর নিরামিষ তরকারিতে বড়ি কিন্তু খুব স্বাদ বাড়িয়ে দেয়। দেখো বড়িটাকে আমি ব্রাউন করে ভেজে নিলাম, কাঁচা গন্ধ না থাকে, যেহেতু এটা ডালের বড়ি। ওই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো একটা পেস্ট, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম। যেহেতু এটা নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়াই আমি করব। মশলাটা কালার ধরে এসছে, দেখো তেলও ছেড়ে এসছে। এবার আমি লঙ্কা, জিরে, হলুদ দিয়ে দিলাম। হালকা হাতে খুন্তির সাহায্যে আমি নেড়ে নেব। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মশলাটা কষা হয়ে গেছে। ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে আমি মশলায় দিয়ে দেবো।
দেখতে ভারী সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতেও সুন্দর হবে। ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম আমি সামান্য চিনি। আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা আমি আমার মতো করে জল দিলাম, তোমরা বেশি গ্রেভি রাখতে গেলে বেশি জল দেবে। আর এটা আমি ভাপানোর সময় আগেই সেদ্ধ হয়ে গেছে ফুলকপি। দিয়ে দিলাম ডালের বড়িগুলো। আমি ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। দেখো রান্নাটা আমার প্রায় হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, খুব সুন্দর একটা কালার এসছে। আর একটু আমি ঘি দিয়ে দেবো ওপর থেকে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।